বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজ আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো হলো আমার ছাদ বাগানের ধনেপাতা দিয়ে খুবই লোভনীয় শুটকির ভর্তা তৈরি করে দেখাবো। শুটকির ভর্তা আসলে খেতে এমনও ভালো লাগে। ধনেপাতা দিয়ে এভাবে যদি শুটকির ভর্তাটা তৈরি করেন, কোনো বাটাবাটির ঝামেলা ছাড়া ব্লেন্ডার জারে করে লোভনীয় এই ভর্তাটা আমি তৈরি করে দেখাবো আমার বাগানের ধনেপাতা দিয়ে। সুস্বাদু এই ধনেপাতাটা বেশি করে বানিয়ে এই শীতের চিতই পিঠা দিয়ে বা অন্যান্য কিছু দিয়ে উপভোগ করতে পারেন। পাতা একেবারে টাটকা, কোনো রকম সার ব্যবহার করা ছাড়াই এত সুন্দর ধনেপাতা। এখান থেকে কিছুটা ধনেপাতা উঠিয়ে আজকে লোভনীয় ভর্তা বানিয়ে আপনাদেরকে দেখাবো শুটকি দিয়ে। আশা করি সবারই ভালো লাগবে। এরকম টাটকা টাটকা ধনেপাতা দিয়ে যে কোনো ধরনের রান্না বা এরকম ভর্তা, শুটকির ভর্তা বা শুধু ধনেপাতার ভর্তা উপভোগ করতে পারেন। শীতের সন্ধ্যায় চিতই পিঠা দিয়ে এরকম ধনেপাতা শুটকির ভর্তা দিয়ে আপনারা উপভোগ করতে পারেন লোভনীয় রেসিপিটি। অলরেডি একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি এখানে শুটকিগুলো এখানে শুকনো ফ্রাইং প্যানের মধ্যে কিন্তু এগুলোকে টেলে নিচ্ছি। আপনার চাইলে তেল দিয়ে করতে পারেন, তবে আমি শুকনো খোলায় বা ফ্রাইং প্যানে এভাবে টেলে নিচ্ছি এগুলোকে। তো এখন এগুলোকে চুলাটাকে একে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমি শীতল শুটকি দিয়ে বানাচ্ছি। আপনার যে কোনো শুটকি দিয়ে বানাতে পারেন। আমার শুটকিগুলো আস্তে আস্তে হয়ে আসছে। সুস্বাদু এই ধনেপাতার শুটকির ভর্তাটা এতটাই লোভনীয় কি আর বলবো, যারা বানিয়ে খেয়েছেন তারা এটা স্বাদটা জানেন। আমার শুটকিগুলো ভাজা হয়ে গিয়েছে, ওখানে উঠে একটা সার্ভিং প্লেটে রেখে দেবো। এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, রসুন। এখানে আমি 10-12টি কাঁচামরিচ, একটা বড় সাইজের রসুন আর মিডিয়াম সাইজের 2-3টে পেঁয়াজ মোটা করে দিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নিয়েছি শুকনো ফ্রাইং প্যানটার মধ্যে, কোনো রকম তেল দিব না। তেল ছাড়াই এই ভর্তাটা খেতে অনেক ভালো লাগে। দিয়ে দিচ্ছি সেই ধনেপাতা, টাটকা টাটকা ধনেপাতা, ধনেপাতাগুলো কুচিয়ে দিয়ে দিয়েছি। এখন অনেকগুলো ধনেপাতা দিয়েছি, সেখান থেকে দেখতেই পাবেন কতটুকু হয়ে যাবে। যখন একটু ভাজা হয়ে আসছে মরিচ এবং এখানে রসুন, পেঁয়াজ, তারপর ধনেপাতাগুলো দিয়ে এখন একটু লবণ দিয়ে দিয়েছি। এই যে দেখুন কতটুকু হয়ে যাচ্ছে ধনে পাতাগুলো। ধনে পাতাগুলো থেকে পানি উঠেছে, পানিটা যখন শুকিয়ে যাবে তখন ধনে পাতাগুলো আমি উঠিয়ে নেব। আমার ধনে পাতাগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন উঠিয়ে ঠান্ডা করে তারপর চলে যাব ভর্তাটা বানিয়ে আপনাদের দেখানোর জন্য। তো এখন আজকে আমি কিন্তু কোনো রকম বাটার ঝামেলা ছাড়াই এখানে আজকে আমি ব্লেন্ডার জারে করে সুস্বাদু এই শুটকি ধনেপাতার ভর্তাটা বানিয়ে দেখাবো। এখানে ব্লেন্ডার জারে শুটকিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এখন সেই ধনেপাতা, রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে দিচ্ছি। আপনার চাইলে শুকনো মরিচ ইউজ করতে পারেন, আমি কাঁচা মরিচ দিয়ে বানিয়ে দেখাচ্ছি। একটু লবণ দিয়ে দিচ্ছি আবারও, যেহেতু শুটকিটা ছিল। এখন আমি একটু প্রথমে এগুলোকে গ্রাইন্ড করে নিয়েছি শুকনো অবস্থা, তারপর একটু পানি অ্যাড করব। এখানে এখন দিয়ে দিচ্ছি সেই ধনে পাতাগুলো। ধনে পাতাগুলো দিয়ে এখন ভালো করে প্রথমে তো পেঁয়াজ মরিচগুলো কী করে তারপর ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি, অর্ধেক অর্ধেক করে দিচ্ছি। এখন একটু পানি দিয়ে দিবে, এতে করে কিন্তু গ্রাইন্ড হতে আর কি ব্লেন্ডার হতে সুবিধা হবে। যেহেতু এগুলো শুকনো, আমার ধনে পাতার ভর্তাটা হয়ে গিয়েছে। শুটকি ধনে পাতার ফ্লেভারটা এতটা সুন্দর এসেছে। এখন একটা সার্ভিং প্লেটে সার্ভ করব। গরম গরম ভাত বা চিতই পিঠার সাথে সুস্বাদু ধনে পাতার শুটকির ভর্তাটা উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। লোভনীয় ভর্তাটা বেশি করে বানিয়ে নর্মাল ফ্রিজে এক সপ্তাহে এয়ারটাইট করে রাখতে পারেন। আজ পর্যন্ত।